দেশি মুরগি যেমন ফাওমি বা টাইগার মুরগি বাংলাদেশের গ্রামীণ ও শহরের খামারে জনপ্রিয়। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং মাংস ডিমের চাহিদা উচ্চ। তবে অপরিষ্কার পরিবেশ, নোংরা পানি বা পুষ্টির ঘাটতির কারণে এরা অসুস্থ হতে পারে, যা ডিম উৎপাদন ও মাংসের গুণাগুণ কমিয়ে দেবে। এলোভেরা এবং অন্যান্য প্রাকৃতিক উপাদান যেমন হলুদ, রসুন, পেঁয়াজ, পেঁপের আটা এবং তিক্ত গাছের পাতা ঘরোয়া উপায়ে মুরগির স্বাস্থ্য রক্ষায় কার্যকর। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এলোভেরা এবং আর কিছু ঘরোয়া উপায় একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব, যাতে করে আপনি আপনার মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারবেন উইদাউট কোনো ধরনের ওষুধ ছাড়া। তো দেরি না করে চলুন শুরু করি। তবে শুরু করার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করবেন যদি আমার এই তথ্যগুলো আপনাকে অনেক বেশি প্রভাবিত করে বা আপনার যদি মনে হয় যে এই তথ্যগুলো আপনাকে উপকার করছে, তবে আমার অনুরোধ রইল যে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আসি এলোভেরা, মুরগির স্বাস্থ্যের জন্য প্রাকৃতিক টনিক। এর উপকারিতা মুরগির জন্য কি কি হতে পারে? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এলোভেরা অ্যান্টি অক্সিডেন্ট এবং ভিটামিন এ, সি, ই যার মধ্যে রয়েছে, যা মুরগির ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে, হজম শক্তি উন্নত করে। অ্যালোভেরার জেল অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং কৃমি নিয়ন্ত্রণে সহায়তা করে। ত্বক ও পালকের গুণমান, যেরকম বাহ্যিকভাবে ব্যবহার করলে এলোভেরা মুরগির ত্বকের সংক্রমণ এবং পরজীবী দূর করে, অর্থাৎ উকুন দূর করে। স্ট্রেস কমায়। গরম আবহাওয়া এলোভেরা মুরগির তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে একেবারে সহায়ক ভূমিকা পালন করে। তবে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি এটাকে ব্যবহার করবেন কিভাবে। তো ব্যবহার পদ্ধতি হিসাবে আপনি পানিতে মিশিয়ে দিতে পারেন, যেমন তাজা এলোভেরা জেল 100 গ্রাম প্রতি লিটার পানিতে আপনি মিশিয়ে সপ্তাহে 2 থেকে 3 দিন খাওয়াতে পারেন, তা আবার দুপুর দুপুর। খাবারে আপনি মিশিয়ে খাওয়াতে পারেন, যেমন 50 গ্রাম এলোভেরা জেল গমের ভুসি বা চালের কুড়া পানির সাথে মিশিয়ে আপনিও খাওয়াতে পারেন। বাহ্যিকভাবে ব্যবহার করতে পারেন, ত্বকে সংক্রমণ বা পরজীবী হলে, মানে উকুন টুকুন যদি হয়ে যায়, তাহলে মুরগির পালকের সাথে এটা ভালোভাবে ঘষিয়ে দিলে বা লাগিয়ে রাখলে এটা আপনাকে উপকার দিবে। সতর্কতা হিসাবে অতিরিক্ত এলোভেরা পাতলা পায়খানার কারণ হতে পারে, তাই পরিমিত ব্যবহার করাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। এবার আসি অন্যান্য প্রাকৃতিক উপাদান এর মধ্যে কি কি রয়েছে। প্রথমেই আসি হলুদ। পানি পরিশোধন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। যেরকম উপকারিতার মধ্যে যদি আপনি হিসাব করেন তো হলুদের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাস মানে ভাইরাল যে গুণ মুরগির শ্বাসযন্ত্রের রোগ যেমন CRD এবং ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ এটা প্রতিরোধ করতে একেবারে ভালো ভূমিকা করে। ব্যবহার আপনি প্রতি লিটার পানিতে 1 চামচ হলুদের গুঁড়া মিশিয়ে 2 দিন পরপর 2 দিন আপনি খাওয়াতে পারেন, এর বাইরে কিন্তু খাওয়া মুশকিল।
তাজা হলুদ কুচি করে আপনি খাবারের সাথে মিশিয়েও খাওয়াতে পারেন, এতে উপকার আসবে। এবার আসি রসুন ও পেঁয়াজ, যেটা দুটাই ইমিউনিটি সিস্টেম বুস্ট করবে। উপকারিতা হিসাবে আপনি যদি মনে করেন তাহলে রসুন ও পেঁয়াজের অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান রয়েছে, যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াবে এবং অন্ত্রের পরজীবী নিয়ন্ত্রণ করবে। ব্যবহার হিসাবে আপনি 2 থেকে 3 কোয়া রসুন, অর্ধেক পেঁয়াজ কুচি করে প্রতিদিন মানে প্রতি কেজি খাবারে আপনি মিশিয়ে 3 থেকে 4 দিন খাওয়াতে পারেন। এর বেশি খাওয়ালে কিন্তু সমস্যা। রসুনের রস পানিতে মিশিয়ে আপনি 1 চামচ পানিতে, মানে 1 চামচ রসুনের রস 1 লিটার পানিতে আপনি মিশিয়ে খাওয়ালে তার শ্বাসযন্ত্রের বা শ্বাসরন্ধ্রের উন্নতি আসবে। পেঁপের আটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। পেঁপেকে যখন আপনি খোঁচাবেন তার ভিতর থেকে আটা সাথে সাথেই যে মানে দুধটা বলি আমরা, সেটা বেরিয়ে আসে। ওইটা আপনি পেঁপের যে সাদা অংশ ওইটাকে বলছি আমরা, এটা অন্ত্রের যে কৃমি এটা কিন্তু দূর করবে মুরগির। এটি মুরগির ওজন বৃদ্ধি এবং পুষ্টি শোষণে সহায়তা করবে। ব্যবহার করতে গেলে আপনাকে 10টি মুরগির জন্য 1 টেবিল চামচ পেঁপের আটা পানিতে মিশিয়ে 1 থেকে 2 বার আপনাকে খাওয়াতে হবে। এটাই কিন্তু শেষ। অতিরিক্ত খাবার যদি আপনি দিতে যান বা 2-3 দিন যদি টানা ব্যবহার করেন তাহলে পাতলা পায়খানা এবং অন্যান্য সমস্যা হতে পারে। তিক্ত গাছের পাতা যেমন নিম পাতা, তেঁতুল পাতা এবং অন্যান্য তিক্ত গাছের পাতা পরজীবী দূর করে, মানে পেটের যে কৃমি সেটা দূর করবে এবং হজম শক্তি কিন্তু উন্নত করবে। ব্যবহার হিসাবে আপনি নিমের পাতা বা তেঁতুল পাতা আপনি যদি মুরগির ঘরে ফেলে দেন তাহলে তারা ছিঁড়ে ছিঁড়েই খাবে, এটাতেই কিন্তু অনেক বেশি কাজ করবে। এর বাইরেও অনেক কিছু রয়েছে, যেমন ডিমের খোসা, যেটা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে, যেমন সুগন্ধি পাতা, যেমন পুদিনা পাতা, তুলসী পাতা, এগুলো কিন্তু উকুন এবং মশা মাছি তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার হতে পারে। আপনি খাঁচাতে আপনি পাতাগুলো ফেলে দিতে পারেন বা তাদের সামনে ফেলে দিতে পারেন, তারা খাবে এবং তার গন্ধে তাদের যে মশা মাছিগুলো রয়েছে সেটা কিন্তু আর ঘরে খুব একটা থাকবে না। আর সারা বছর যদি আপনি মুরগিকে ভালো রাখতে চান তাহলে অবশ্যই এই যে রেমেডিগুলো আমি বললাম সেই রেমেডিগুলো আপনি ব্যবহার করতে পারেন অনায়াসে। এতে করে আপনার মুরগি সারা বছর ভালো থাকবে। এর বাইরে কোনো ওষুধ নেই। আর যদি মুরগিকে বড় কোনো অসুখ হয় বা মুরগি মারা যাচ্ছে এমন অবস্থায় এই জিনিসগুলো কিন্তু খুব একটা কাজ করবে না। অতি করে আপনাকে পার্শ্ববর্তী কোনো ভালো পশু চিকিৎসকের পরামর্শ নিয়েই কিন্তু আপনাকে এগোতে হবে। হ্যাঁ, তা না হলে আপনার সমস্যা হতে পারে। তবে এগুলা আপনাকে কি করতে হবে, এগুলা তখনই ব্যবহারে আপনার বেশি কাজ দেবে যখন আপনি মুরগিকে ভ্যাকসিন করে রাখবেন। আপনি যদি তার পূর্ণ ভ্যাকসিন করে রাখতে পারেন তারপরে এই ওষুধগুলো আপনার মুরগিকে অনেক বেশি উপকার দেবে।
আর যদি আপনি কোনো ভ্যাকসিনই না করেন, মানে একটাও ভ্যাকসিন যদি আপনি না করেন, তাহলে এই মুরগিগুলো একটা সময়তে রানীক্ষেত কিংবা গামবোরো রোগে আক্রান্ত হবে। তখন কিন্তু এই ওষুধগুলো বা এই রেমেডিগুলো খুব একটা কাজে আসবে না, তখন আপনি হয়তো হতাশায় ভুগবেন। তো আশা করি এই তথ্যগুলো আপনাকে অনেক বেশি প্রভাবিত করবে। আবারও বলি, যদি মনে হয় যে এই তথ্যগুলো আপনার উপকার বয়ে আনবে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রয়োজনীয় কোনো কথা থাকলে বা কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে আপনি লিখে জানাবেন। আশা করি সেই মানে প্রশ্ন কিংবা সেই যে চাওয়া, সেটার উপরে ভিত্তি করে আমি আবার নতুন কোনো ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব।